প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এখানে তাদের দুজনের যে ক্ষমতার যে কোনো মানে ভারসাম্যহীন এই ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসা মানে প্রধানমন্ত্রীর হাত থেকে আরও অনেক ক্ষমতা সরিয়ে নেয়া যেন আমরা যখন এক্সিকিউটিভ বলি এক্সিকিউটিভের মূল মাথা আসলে যেন প্রেসিডেন্ট হয় মানে আমাদের আমাদের যেই সরকার ব্যবস্থা ওয়েস্টমিনিস্টার সরকার ব্যবস্থা সেখানে সরকারের তিনটা অঙ্গ থাকে এক্সিকিউটিভ লেজিসলেচার জুডিশিয়ারি এই তিনটার ভেতরে যদি ভেদাভেদ না থাকে তাহলে আমরা কখনই গণতন্ত্র পাব না আমাদের এই মুহূর্তে সংবিধান যেভাবে আঁকা আছে তাতে তিনটার ভিতরে দুটোর পুরোপুরি ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে থাকে এবং তিন নাম্বারটা মানে জুডিশিয়ারি মানে এই অফ আইনি ক্ষেত্র সেটাও ঘুরে ফিরে প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা চলে আসে তাহলে ওই যে ওই আকারে আমরা গণতন্ত্র পেতে পারি না আমরা বড় দাগেই জানি যে বাংলাদেশের সংবিধানে মানে তেপ্পান্ন বছর বয়স হয়ে গেছে তো এই সংবিধানটার সো আমরা জানি এই বছর সংবিধানে মানে ভুল ত্রুটি বড় দাগে কি কি আছে এগুলো সম্বন্ধে আমরা জানি তো এর ভিতরে বড় একটা ভুল হল আর্টিকেল সেভেন্টি বা সত্তর অনুচ্ছেদ সত্তর অনুচ্ছেদে যেটা পরিষ্কার করে হলো যে ফ্লোর ক্রসিং করা যাবে না ফ্লোর ক্রসিং করা যাবে না মানে আপনি যে দলের দলের মানে মার্কা নিয়ে নির্বাচিত হয়ে সংসদে গেছেন সেই দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না যদি আপনি ওই জিনিসটাতে বিশ্বাস নাও বা করেন ওই দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না শুধু বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না তা না যখন ভোট হবে তখন আপনি আপনি ভোট দেয়া থেকে আপনি এই নজর ভোট আপনার ভোট সাসপেন্ডও করতে পারবেন আপনার ভোট দিতেই হবে এবং আপনার দলের হয়েই ভোট দিতে হবে তাহলে এইটা আমরা বিশ্বাস করি যে সংবিধানের যে প্রিন্সিপাল সংসদের জন্য যেই জিনিসটা সংসদ যেভাবে তৈরি করা যে সংসদে যে কোনো কেউ যখন যাবে তখন সে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসাবে যাবে তাহলে জনগণের ভোট দিয়ে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে যদি যায় এবং সে যদি মনে করে যে তার এলাকার জনগণ যারা তাকে ভোট দিয়েছে তারা একটা পার্টিকুলার বিলের বিরুদ্ধে দাঁড়াতো কিন্তু তার পার্টি এই বিলটা উত্থাপন করেছে তাহলে সে কেন জোরপূর্বক ওই বিলের পক্ষে তার ভোট দিতে হবে এই অনুচ্ছেদ মানে আর্টিকেল সেভেনটি এইটা আপনার রিসেন্ট করা বাতিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এর সাথে আরও বেশ কিছু আছে যেমন ফরেন পলিসি যখন এই আমাদের দেশের রাষ্ট্রনায়ক যেই থাকেন যখন বিদেশের কারোর সাথে চুক্তি করেন এইটা আপনার র্যাটিফিকেশন পার্লামেন্টে অ্যাজ এন পার্লামেন্টে এটা নিয়ে আলোচনা হয়ে এটা আবার নতুন করে পাশ হওয়া এই যে এরকম গুরুত্বপূর্ণ কিছু আছে তারপর এই যে